দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব অল্প আছে পুঁটি মাছটা আমি ফুটিয়ে নিয়েছি। আর এইরকম পুঁটি মাছ পাতলা করে ঝোল খেলে বন্ধুরা চোখের কিংবা শরীরের পক্ষে খুবই উপকার বন্ধুরা। আর এই মাছের কাঁটাটা চিবিয়ে খেলে তো শরীরের পক্ষে খুবই উপকার। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা, এই মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাতে একদম আর কিছু লাগবে না, অসাধারণ লাগবে খেতে। একদম গরম গরম ভাতে সুন্দর লাগবে খেতে বন্ধুরা এই মাছের ঝোলটা। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো একটা পুঁটি মাছের রেসিপি বন্ধুরা। আর ছোটো মাছ তো আমরা সবাই বন্ধুরা খেতে ভালোবাসি, তাই পুঁটি মাছটা কীভাবে খেলে শরীরের পক্ষে উপকার, চোখের পক্ষেও খুবই উপকার, সেটা আর কীভাবে রান্না করা যায় সেটাই তোমাদের শেয়ার করবো। তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। খুব অল্প মশলা দিয়ে বন্ধুরা পুঁটি মাছের ঝোল করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কিছুটা পুঁটি মাছ নিয়েছি। এই পুঁটি মাছটা বন্ধুরা আমি বাড়িতেই আগতে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। যেহেতু বন্ধুরা ছোটো মাছ কাটতে তো খুব টাইম লাগে, ভিডিওটা অনেকটা বড় হবে, সেই জন্য কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তোমরা দেখলে বুঝতে পারবে। চলো এই মাছটা দিয়ে তোমাদের আজকে রেসিপি করে দেখাবো, আর কি কি মশলা লাগছে বন্ধুরা সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুটো বাটি নিয়েছি। দুটো বাটিতে আমি এই চামচের হাফ চামচ নিয়েছি কালো সর্ষে, আর এই চামচের এক হাফ চামচ নেব সাদা সর্ষে। তোমরা সম্পূর্ণ কালো সর্ষেও নিতে পারো। আর এই বাটিটাই আমি নেব এখানে এক টুকরো আদা, আর এখানে নিয়েছি বন্ধুরা তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি দু পিস পেঁয়াজ। এইটা বন্ধুরা আলাদা করে বেটে নেব, আর এটাও আমি বেটে নেবো, শিলনোড়ায় বেটে নেবো। চলো চলো উনুনটা ধরিয়ে মাছটা আমি আগে একটু ভেজে নেবো বন্ধুরা। দেখো এই মাছটা দিয়ে দেবো আমি একটু লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা লবণ আর হলুদটা আমি ভালোভাবে মাছটাই মাখিয়ে নেব। দিয়ে মাছটা বন্ধুরা এদিকে ভাজতে দেবো, আর ততক্ষণ মশলাটাকে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, পুঁটি মাছটা কিন্তু লবণ হলুদটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নিই। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি, আর এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। দেখো তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছটা সম্পূর্ণ এভাবে আমি তেলটা মাখিয়ে নেব, দিয়ে দুই পিঠ ভালোভাবে বন্ধুরা ভেজে নেব। আর বন্ধুরা এই পুঁটি মাছের যদি শুধু সর্ষে বাটা করে ঝোল খাও কিন্তু চোখের পক্ষে খুবই উপকার বন্ধুরা, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর ছোটো মাছ তো শরীরের পক্ষে খুবই উপকার বন্ধুরা।
বন্ধুরা এদিকে মাছটা ভাজা হোক, ততক্ষণ এটা আমি শিলনোড়াতে বেটে নেবো আলাদা আলাদা করে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বাটনাটা বেটে নিলাম, আর এদিকে মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেল, মাছটা উল্টিয়ে নেবো এবার। আর বন্ধুরা মাছটাও কিন্তু খুব অল্প আছে, আমি রেখে দিয়েছিলাম, সুন্দরভাবে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এইভাবে উল্টিয়ে নেব। আর বন্ধুরা এই পুঁটি মাছটাও কিন্তু শুধু ভাজা ডালের ওপরে খেতে খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, এখানে মাছগুলো কিন্তু আমি সব উল্টিয়ে নিয়েছি। এবার এই পিঠটা একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার সম্পূর্ণ এখানে ভাজা হয়ে গেছে। আর মাছটা বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু বন্ধুরা এখানে ভেজে নিয়েছি আমি। মাছটা কিন্তু দেখো একদম ভেঙে যায়নি, গোটা গোটা হয়ে আছে। এই মাছটাকে আমি এবার তেল থেকে তুলে নেব। বন্ধুরা এইবার এই তেলে দিব আমি একটু পাঁচফোড়ন। বন্ধু এখানে আমি আর কিছু দেবো না, একদম খুব অল্প মশলায় রান্নাটা হচ্ছে বন্ধুরা। এইবার এইখানে তিনটে কাঁচা লঙ্কা, আদা আর একটু পেঁয়াজ বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা আমি একটু ভেজে নেবো আর একটু। একদম খুব অল্প মশলায় বন্ধুরা এই মাছটা রান্না হচ্ছে, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর শরীরের পক্ষে বন্ধুরা খুবই উপকার। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এবার ওপর দিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, আর এখানে দেবো কয়েক টুকরো টমেটো, আর এখানে দেবো এক চামচ মতো সর্ষের তেল বন্ধুরা। এইবার এইখানে যে কালো আর সাদা সর্ষে বেটে নিয়েছিলাম আমি দিয়ে দেবো এটা।
বন্ধুরা ঝোলটা ফুটে উঠলে তখন মাছটাকে আমি দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু ঝোলটা ফুটতে লেগেছে। এবার মাছগুলোকে আমি সব ঢেলে দেবো। দিয়ে এটা খুব অল্প আছে, আমি দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু খুব অল্প আছে, পুঁটি মাছটা আমি ফুটিয়ে নিয়েছি। আর এইরকম পুঁটি মাছ পাতলা করে ঝোল খেলে বন্ধুরা চোখের কিংবা শরীরের পক্ষে খুবই উপকার বন্ধুরা। আর এই মাছের কাঁটাটা চিবিয়ে খেলে তো শরীরের পক্ষে খুবই উপকার। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা, এই মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাতে একদম আর কিছু লাগবে না, অসাধারণ লাগবে খেতে। দেখো বন্ধুরা এখানে কিন্তু পুরো মাছটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা তোমরা পুঁটি মাছ একবার বাড়িতে এইভাবে এটা বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। খুব অল্প মশলা দিয়ে বন্ধুরা রান্নাটা আমার হয়ে গেল। চলো এবার নামিয়ে নেব। আর বন্ধুরা এটা তোমরা একটু গরম মশলাও দিতে পারো, এখানে কিন্তু কিছু লাগবে না, যেহেতু কাঁচা তেলটা বন্ধুরা দেওয়া আছে, কালো সর্ষে সাদা সর্ষে কাঁচা আমি বেটে নিয়েছি, এইটা একটা সুন্দর একটা গন্ধ আছে। একদম গরম গরম ভাতে সুন্দর লাগবে খেতে বন্ধুরা এই মাছের ঝোলটা। তো বন্ধুরা সিম্পলভাবে পুঁটি মাছের ঝোলের রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করে নিতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। আর আমরা এই ছোটো মাছটা সবসময় পাই না, যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি বন্ধুরা, তাও আমরা কিন্তু পাই না, তাই পুঁটি মাছ সবাই বন্ধুরা খেতে ভালোবাসে। তা আজকে আমার পুঁটি মাছের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।